আয় আওয়াজ জোরে হয় না। জাতীয়ভাবে বয়কট করতে শেখো, ঠিক কিনা বলো? আমরা ইহুদিদের সকল পণ্যগুলো বয়কট করলাম, ইসরায়েলি বাহিনীর সকল পণ্যগুলো বয়কট করলাম। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, প্রয়োজনে না খেয়ে থাকবো, বেঈমানদের পণ্য ব্যবহার করব না। তৈয়ার আছো কারা কারা? তৈয়ার আছো কারা কারা? ঈমান থাকলে হাত উঁচা করে দেখাও।
তাকবীর! কোরআন সুন্নাহর আলো, আমার নেতা তোমার নেতা।
নবীর বয়স যখন আঠারো বছর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বয়স তখন বিশ বছর। কারণ আবু বকর সিদ্দিক আমার নবীর তুলনায় দুই বছরের বড় ছিলেন। কয় বছরের বড়? নবী আমার আবু বকর সিদ্দিক বলেন, ওই বাইশ বছর আগে আমার নবীর বয়স যখন আঠারো, আমি আবু বকরের বয়স যখন বিশ বছর, আমরা দুজন কোন এক ব্যবসায়ী কাফেলার সাথে ব্যবসায় রওনা করেছিলাম। রাস্তার কোথাও এক জায়গায় গিয়া তাঁবু টানাইলাম রাত্র যাপন করার জন্যে। একই তাঁবুতে আমি আর আমার নবী ঘুমাইতেছি, একই বিছানায় ঘুমাইতেছি। আবু বকর সিদ্দিক বলেন, হঠাৎ করে রাতের বেলায় স্বপ্ন দেখলাম, আমাকে জানানো হচ্ছে আখেরি জামানার পয়গম্বর যিনি হবেন তার এই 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 কিছু গুণ থাকবে, এই এই কিছু কোয়ালিটি থাকবে। আখেরি জামানার পয়গম্বরের প্রধান যিনি সহযোগী হবেন তারও এই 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 কিছু গুণ থাকবে। নাম বলা হয় না, শুধু গুণ দেখানো হয়েছে। আবু বকর সিদ্দিক বলেন, নাম যদিও জানি না, কিন্তু কোয়ালিটি দেখে মনে হয় এই গুণওয়ালা মানুষ গোটা মক্কার মধ্যে আমি আছি আর আমার মুহাম্মদ আছে। তাইলে নবীকে আর নবীর প্রধান সহকারীকে প্রশ্ন খুঁজে পায় না, উত্তর খুঁজে পায় না। কিন্তু বাইশ বছর পর্যন্ত স্বপ্ন কারো কাছে আবু বকর সিদ্দিক বলেন নাই। আবু বকর সিদ্দিক বলেন, চুপচাপ আজকে আমার নবীর সামনে যখন দাঁড়াইলাম, হঠাৎ করে নবী আমার ডাক দেয়, আবু বকর, ওই বাইশ বছর আগে যে স্বপ্ন দেখেছো, স্বপ্নে যে নবীর কোয়ালিটি দেখেছো, সেই স্বপ্নের নবী হইলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, চিল্লা জোরে বলো না। ও দুনিয়ার মুসলমানেরা, এই জন্য বলি খেয়াল করে দেখো, আমার নবীর জীবনের কথা ছিল ছোট, আমার নবীর জীবনের কথা ছিল ছোট, কোয়ালিটি যেন অনেক বেশি। আমরা মুসলমান কথা বলি অনেক বেশি, কাজ করি খুব কম। এই জন্যই দেখো এখন গোটা পৃথিবীর মুসলমানেরা নির্যাতিত, লাঞ্ছিত, নিষ্পেষিত, অপমানিত, পদদলিত। আমরা যদি কথা কম বলতাম, কাজ বেশি করতাম, তাইলে এই বাংলার জমিনে বৈশা স্বৈরাচার ষোলো বছর শাসন করতে পারে না। এই ঠিক কিনা বলো? আজকে গোটা বাংলার দিকে তাকায় তাকায় দেখো, শুধু বাংলাদেশ নয়, বিশ্বের ক্ষমতাধরদের দিকেও তাকায় দেখো, যেন বিশ্বের মধ্যে স্বৈরাচাররা ওই স্বৈরাচাররাই বসে আছে। কেন বললাম কথা? মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মাকদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজের প্রথম গমন বাইতুল মাকদিস, ফিলিস্তিনের পবিত্র জমিন, যেই ফিলিস্তিনে বসে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা পৃথিবী শাসন করেছে। গোটা পৃথিবী শাসনের মূল রাজা রাজধানী ছিল ফিলিস্তিনের এলাকা, যেই ফিলিস্তিন এলাকায় পয়গম্বর ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। আজকে ইসরায়েলের সন্ত্রাস বাহিনীরা ফিলিস্তিনকে জমিন থেকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র করতেছে, গাজ্জাকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র করে, মুসলমানদের কলিজার জায়গা বাইতুল মাকদিসকে বিলীন করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র করে। আর বিশ্বের মধ্যে শত শত মুসলিম শাসকরা আছে, একটা মুসলিম শাসকরা বিবৃতিও পর্যন্ত দেয় না। কি কথা কন না কেন? এদেশে মুসলিম শাসক কম আছে নাকি? কথা বলেন না কেন? মিডল ইস্টের দিকে তাকান, সৌদি আরবের প্রধান, কুয়েতের প্রধান, মালয়েশিয়ার প্রধান, ইন্দোনেশিয়ার প্রধান, এই কথা কন না কেন? বাংলাদেশের প্রধান, পাকিস্তানের প্রধান, এত বড় বড় সব প্রধানেরা, গোটা পৃথিবীর মধ্যে শত শত মুসলিম শাসক, কিন্তু বেঈমানদের বিরুদ্ধে একটা হুঙ্কার দেওয়ার মতো তৌফিক এদের হয় নাই। কি কথা কন না কেন? আমি এই জন্য বলি, মুসলমানদের কারণেই মুসলমানরা নির্যাতিত, নিজেদের কারণে নিজেরা অবহেলিত, অপমানিত, লাঞ্ছিত, পদদলিত। ঠিক কিনা বলো? নাই কি তোমাদের বলো? সব আছে। আপনি জানেন খনিজ যত সম্পদ আছে এর মধ্যে অন্যতম খনিজ সম্পদ হলো তেল। হান্ড্রেড পার্সেন্ট তেল মুসলমানদের মালিকানা। আলহামদুলিল্লাহ বলবেন না? হান্ড্রেড পার্সেন্ট তেল কাদেরকে দিয়েছেন আল্লাহ? মুসলমানদেরকে দিয়েছেন। স্বর্ণ হান্ড্রেড পার্সেন্ট মুসলমানদের। রাবার ছাড়া দুনিয়া চলে না, সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলমানদের। কয়লা এইটটি পার্সেন্ট মুসলমানদের। এভাবে যত খনিজ সম্পদ আছে অধিকাংশ আল্লাহ তাআলা মুসলমানদেরকে দিয়েছেন। বলো আমেরিকার কি আছে? তাকাও আমেরিকার দিকে, কিচ্ছু নাই, পৃথিবীর এক কিনারায় পড়ে আছে। সেই আমেরিকা যদি আজকে মিডল ইস্ট থেকে বলা হয় একটা তেল দেওয়া হবে না, আজকে তেল বন্ধ করে দাও, আগামী এক মাস পরে পায়ে ধরে তাওবা করে এরপরে তেল নিতে হবে ওদের।
কিন্তু বেঈমানের দালালগুলো এখানে বসে বসে তেল দেয়, আর ওরা আমার তেল পেয়ে আমার দেশে রাজত্ব করে। আর আপনারা আছেন বাংলাদেশে বসে বেশি বেশি স্প্রাইট খাইবেন, কোকা কোলা খাইবেন, ফান্টা খাইবেন, সেভেন আপ খাইবেন, ওদের কোম্পানির মালগুলো বেশি বেশি কিনবেন, ঠিক আছে না? জিনা যে কয় এর মধ্যেও ফরমালিন। বেঈমানদের কোম্পানির পণ্যগুলো মুসলমান জাতীয়ভাবে বয়কট করতে শেখো। আয় আওয়াজ জোরে হয় না, জাতীয়ভাবে বয়কট করতে শেখো, ঠিক কিনা বলো? আমরা ইহুদিদের সকল পণ্যগুলো বয়কট করলাম, ইসরায়েলি বাহিনীর সকল পণ্যগুলো বয়কট করলাম। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, প্রয়োজনে না খেয়ে থাকবো, বেঈমানদের পণ্য ব্যবহার করব না। তৈয়ার আছো কারা কারা? তৈয়ার আছো কারা কারা? ঈমান থাকলে হাত উঁচা করে দেখাও।
তাকবীর! কোরআন সুন্নাহর আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর!
হ্যাঁ শুনে রাখো, হ্যাঁ শুনে রাখো, তোমরা যদি যুদ্ধ না করো, তোমরা যদি প্রতিবাদ না করো, তোমরা যদি ইসরায়েলের বিরুদ্ধে একটা বিবৃতিও না দাও, মনে রাখবা বাইতুল মাকদিস কিন্তু ধ্বংস হবে না, ফিলিস্তিন ধ্বংস হবে না। কারণ এটা আল্লাহ পাকের মনোনীত জায়গা। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর নির্দেশে বাইতুল মাকদিস নির্মাণ করা হয়েছে। কিন্তু তোমার ঈমানের পরীক্ষাটা তুমি একটু নাও না। তোমার অবস্থা কি ঈমানের? ফিলিস্তিন ধ্বংস হবে না, দু চারজন মানুষ শহীদ হবে, আরে এটা তো ঈমান তাজা রাখার জন্য লাগবেই। কিন্তু তোমার অবস্থা কি বলো? তুমি তো চুপ করে বসে আছো। যেমন এই ষোলো বছর দেখেন না, খালি চুপ করে বসে রয়েছে, কথা কয় না। আমরা এত কইছি শুনেন নাই আমগোর কথা, কথা কয় না তো। বরং যারা কয় হুজুর এত গরম কথা কওয়ার দরকার নাই, ঝামেলা আছে। কে মামলা হামলা কাকে দেওয়া হয়নি বলেন? কে খায় নাই মামলা? কার বিরুদ্ধে চক্রান্ত করা হয়নি বলেন? নিরপরাধ আলেম এদেশের কোরআনের তাফসীর করেছেন, গোটা বাংলাদেশে আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। তিনি নাকি একাত্তরের সময় মানবতা বিরোধী ছিলেন। নাউজুবিল্লাহ থাক, আগামী বছর একদিন কই এনার কি থাক। যেরকম নাউজুবিল্লাহ কইতেছেন এতে মনে হয় খুব কষ্ট হইতেছে, নাউজুবিল্লাহ না কইলেও চলে আর কি। মামলা দেওয়া হলো শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হকের ব্যাপারে মামলা দেওয়া হলো, তিনি নাকি ধর্ষণ করেছেন।
আর একটু জোরে বলা যাবে না? না, মাথা নিচের দিকে দিয়ে যারা রাখছেন হেরা নাউজুবিল্লাহ বলবেন না, আপনাদের নাউজুবিল্লাহ কওয়ার দরকার নাই, জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন। মামলা দেওয়া হলো আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে। তিনি নাকি রাজধানী ঢাকাতে গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন। আজকের এই মাহফিলের প্রধান অতিথি কুয়াকাটা হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছেন। আমি তো বলি আমার সাথে সব থেকে ভালো সম্পর্ক কুয়াকাটা হুজুরের, আমি টাকার ভাগ তো মোটেও পাইলাম না। আমার বিরুদ্ধে মামলা আছে তিনটা আসিল আর কি, দুইটা গেছে, এখনো একটা ঝুলতেছে। এর মধ্যে একটা হলো আমি নাকি কার বাড়ির গাছ কাইটা আমার বাড়ি নিয়ে এসেছি। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা কি জানেন? তিনি নাকি পাঁচ হাজার টাকা পকেট মারছেন। আপনারা হাসতেছেন, হ্যাঁ? এই জালেম, এই বদমাশগুলো এমন কোন আলেম নাই যাদের বিরুদ্ধে চক্রান্ত আর ষড়যন্ত্র করে নাই। আমরা আগাম জামিন নিয়ে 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 জীবন চালাইছি। কিন্তু আপনাদেরকে বলি, যারা আলেমদেরকে মামলা করেছ, হামলা করেছ, দেখো তো আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম এখনো বুক টান করে চলছে, গলা উঁচু করে চলছে, কথা বলে এখনো হাজার মানুষ, কথা শুনবার মতো লোক তৈরি হয়েছে। কিন্তু তোমরা যারা মামলা করেছ, হামলা করেছ, চক্রান্ত করেছ, ষড়যন্ত্র করেছ, কলাপাতার বিছানায় ঘুমাইয়াও তো বাঁচতে পারো নাই, ঠিক কিনা আজ করে বলো? প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরেছ, দাড়ি কামাইয়া চুলের মধ্যে কলপ লাগিয়েছ, মাছের টলারে উঠেছ, নিজেকে জেলে পরিচয় দিয়েছ, তারপরেও কাজ হয় নাই। আমি তো বলি এটা দুনিয়ার ধরা, আল্লাহ পাকের ধরা। বলেন আল্লাহ পাকের ধরা। দুনিয়ার ধরা তো এটা যে দুপুরের খানা পাকানো ছিল, না খাইয়া না খাইয়া মামার দেশে ভাগা লাগছে, এটা তো দুনিয়ার ধরা। কিন্তু আমি বলি কিয়ামতের ময়দানে সেদিন তুমিও আল্লাহর সামনে দাঁড়াইবা, আমরাও আল্লাহর আদালতে দাঁড়াবো। সেদিন জালিমও দাঁড়াবে, মজলুমও দাঁড়াবে, ওরাও দাঁড়াবে, আমরাও দাঁড়াবো। আল্লাহর আদালতে দাঁড় করায়া খোদার কসম প্রত্যেকটা জুলুমের একটা একটা করে হিসাব নেওয়া হবে, একটা একটা করে হিসাব নেওয়া হবে। দুই হাত উঁচা করে চিৎকার করে বলো ঠিক কিনা? দ্বিতীয় নম্বর কথা, এক জালিম রে দেখা এখন যারা আছো শিক্ষা গ্রহণ করো।
বেশি লাফালাফি করো না, খাওন কিন্তু এদেশে বন্ধ হয় নাই। এতদিন লাল মিয়া খাইতো, এখন কালা মিয়া খাওয়া শুরু করছে। কথা কয় না তো? হ্যাঁ, লাল মিয়া খাইতো, এখন কে খায়? কালা মিয়া খায়। এতদিন সলিমউদ্দিন খাইতো, এখন কলিমউদ্দিন খায়। এতদিন মামায় খাইতো, এখন চাচায় খায়। খাওয়া দাওয়া বন্ধ করেন। সে তো পালানোর জায়গা পেয়েছে মামার বাড়ি, আপনাদের মামার বাড়ি নয়, পালানোর জায়গাও পাবেন না। বঙ্গোপসাগরে মানুষ চুবা চুবা মারবে, ঠিক কিনা বলো? একবার যেহেতু এই জাতি প্রতিবাদী হয়ে আসছে, দ্বিতীয়বার কোনো অন্যায়কে এদেশের মানুষ প্রশ্রয় দেবে না। কি কথা ঠিক আছে? কথা ঠিক আছে? এই জন্য আলেমদের সাথে থাকবেন না জালেমদের সাথে, ইমানদারদের সাথে না বেঈমানদের সাথে, মুসলমানদের সাথে না মুসলিমদের সাথে, ঢাকার সাথে না দিল্লির সাথে, এই কোরআন ওয়ালাদের সাথে না কোরআন বিরোধীদের সাথে। আ মুসলমান ভালো করে শোনো, যদি ওলামায়ে কেরাম তোমাদেরকে আরেকটা বার ডাক দেয়, ইমান ওয়ালাদের সাথে থাকতে গিয়ে, কোরআন ওয়ালাদের সাথে থাকতে গিয়ে, মাদ্রাসা মসজিদ টিকিয়ে রাখতে গিয়ে, আমার বাংলার স্বাধীনতা টিকিয়ে রাখতে গিয়ে যদি তোমাদের আবার রক্ত দিতে হয়, সেদিন রক্ত দিবা, যদি জীবনটাও দিতে হয়। কারা কারা তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছো? দুই হাত উঁচা করে দেখাও।
ইসলামের শত্রুরা, দুনিয়ার মুসলিম, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
কষ্ট হয় আপনাদের, কষ্ট হয় আপনাদের। যিনি স্লোগান ধরছেন ওনার কণ্ঠ খুব দারাজ, আপনাদের কণ্ঠের অবস্থা ভালো না। আমার পছন্দ হয়নি স্লোগানটা, এবার আমি দেব, আপনারা আমার সাথে আছেন তো? আওয়াজই পাই না, আছেন তো? কাশি দেন, গলা ক্লিয়ার করেন, জোরে ভালো করে কাশি দেন। এবার দুই হাত টান টান করে উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তুলে নেই, ওই হাতটা ধরে তুলে দেন, হাতটা ধরে তুলে দেন। দে এরপরে যদি কেউ হাত না তুলে তাহলে মনে করবেন এ লোক জাতীয় অলস ফেডারেশনের সদস্য। হাত তুলছে সময়, হ্যাঁ হাতগুলো ভালো করে তোলেন, ডানে আর বামে তাকান, হাতগুলো মুঠ করেন, হাতগুলো মুঠ করেন, দেন ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি দেন। মাশাআল্লাহ, এবার কণ্ঠের পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে মুসলমান। রেডি ইনশাআল্লাহ? এই রেডি ইনশাআল্লাহ? নারে তাকবীর। হইল না আওয়াজ, হইল না। এই সাইডে এত লোক বসা, কোনো আওয়াজই পাইলাম না। ঘটনা সব মুরব্বী। হ্যাঁ, আওয়াজ আরো জোরে লাগবে। নারে তাকবীর। মোটামুটি হইছে, এখনো ক্লিয়ার হয়। নারে তাকবীর, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। এ দুই হাত উঠায় না, মাঝখানে অনেক অলস আছে, উঠান। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। এই স্লোগান নিয়ে ময়দানে নামো, দেখবা বেঈমান তোমার সামনে দাঁড়ানোর সাহস পাবে না। আওয়াজ করে চিল্লায় বলেন ঠিক কিনা? বেঈমান তোমার সামনে দাঁড়ানোর সাহস। রব্বে কারীম বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ভিন্ন আয়াতে রব্বে কারীম বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পয়গম্বর আরবির ব্যাপারে গোটা পৃথিবীর মানুষকে আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, দুনিয়ার মানুষ শোনো, আমার নবীর আদর্শের মধ্যে কোনো ঝামেলা নাই, বক্রতা নাই, আমার নবীর আদর্শের মধ্যে কোনো ভেজাল নাই। খেয়াল রাখবেন, দুনিয়ার যত নেতা আছে, নেতাদের আদর্শের মধ্যে ঝামেলা আছে, ভেজাল আছে, সমস্যা আছে। রব্বে কারীম আমার নবীর আদর্শের ব্যাপারে গ্যারান্টি দিয়ে ডাক দেয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর আখলাক হলো মহান আখলাক, আমার নবী মহান চরিত্রের অধিকারী। আজিম শব্দটা আল্লাহ পাকের একটা সিফতি নাম। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, আমি আল্লাহ তাআলা যেমন মহান, আমি আল্লাহ পাকের যেমন কোনো তুলনা হয় না, আমার পয়গম্বরের চরিত্রটাও এত মহান, আমার পয়গম্বরের চরিত্রেরও কোনো তুলনা হয় না।
এ দুনিয়ার মুসলমান শোনো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা দুনিয়ার মানুষের কাছে আল্লাহ কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আমার নবীকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠিয়েছেন গোটা দুনিয়ার মানুষের মধ্য থেকে, গোটা ধর্মের মধ্য থেকে ইসলাম ধর্মকে, দ্বীন আর কোরআনকে উঁচু করানোর জন্যে। আর আমার নবী সারাটা জীবন এমনই মেহনত করেছে। আমার নবী তো দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে, আল্লাহর কোরআন জমিনে বাস্তবায়ন করার জন্যে কত কষ্ট, কত মেহনত, কত ফিকির আমার নবীর। দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে মার খায়, রক্ত ঝরায়, কিন্তু আমার নবী দাওয়াত বন্ধ করেন না। তায়েফের জমিনে গিয়েছেন আমার নবী, রাস্তা দিয়ে হাঁটে আর মানুষকে ডেকে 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 বলে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এ মানব সকল, তোমরা আল্লাহ তাআলাকে স্বীকার করে নাও, এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, এই কথা স্বীকার করে নাও, তোমরা সফল কাম হয়ে যাবে। দুনিয়াতেও সফল কাম হবে, পরকাল জিন্দেগিতেও সফল কাম হবে। আমার নবীর অপরাধ ছিল এতটুকু, তায়েফের বেঈমান কাফের মুশরিকেরা আমার নবীকে লক্ষ্য করে একের পর এক পাথরের টুকরাগুলো মারতে আরম্ভ করেছে। কিতাবের মধ্যে লিখে পাথরের টুকরাগুলো আমার নবীর দিকে রাবারের গুলির মধ্যে লইয়া পাথরের টুকরাগুলো আমার নবীর দিকে এত জোরে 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 গুলো মারে, পাথরের টুকরা শরীরের মধ্যে ঢুকে চামড়া ছিদ্র হইয়া গোশতের মধ্যে গিয়ে ঢুকে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড আঘাতের কারণে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। বেঈমানগুলো আবারও হাজির। আমার নবী হুঁশ ফিরে আসলে বেঈমানেরা আবারও আমার নবীকে পাথর মারতে আরম্ভ করেছে। রাহমাতুল লিল আলামিন দ্বিতীয়বারও বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আর বেঈমানগুলো আমার নবীর দিকে তাকায় আছে কখন হুঁশ ফিরে আসবে। হুঁশ ফিরে আসলে পরে আবারও পাথরগুলো আমার নবীর দিকে লক্ষ্য করে মারে। আমার নবী তৃতীয়বারে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। রাহমাতুল লিল আলামিন যখন তায়েফের জমিনে তৃতীয়বারে বেহুশ হয়ে পড়ে যায়, আল্লাহ পাকের কাছে ফেরেশতারা গিয়া ডাক দেয়, পয়গম্বর ওগো আল্লাহ, তুমি তাকায় তাকায় দেখো তোমার বন্ধু কেমন করে বেহুশ হয়ে যায়, তোমার কি মোটেও দয়া লাগে না, তোমার কি মোটেও মায়া হয় না গো আল্লাহ?
আমার আল্লাহ পাঠায় বন্ধুর কাছে, তাড়াতাড়ি জিবরাইল যাও, আমার বন্ধুরে গিয়ে জিজ্ঞাসা করো, আমার বন্ধু যদি চায় পাহাড়ের চাপ দিয়া তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে ফেলবো। রব্বে কারীমের অনুমতি লইয়া জিবরিল আমিন যখন আমার নবীর কাছে আসছে, আমার নবী তাকায় ডাক দেয়, জিবরাইল না না, আমার আমার কোন উম্মতদেরকে মারবা না, তায়েফবাসীকে মারবা না, ওদের গায়ে যদি আজকে পাথর মারো, আমি নবী কার কাছে গিয়ে দাওয়াত দেব বলো? ওদেরকে যদি পাহাড়ের চাপ দিয়ে মেরে ফেলো, আমি নবী কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেব? ও দুনিয়ার মুসলমান, তোমাদেরকে বলে যায়, আমার নবী জীবনে যেমন দ্বীনের দাওয়াত বন্ধ করেন নাই, রক্ত ঝরিয়েছেন, দন্দন মুবারক শহীদ করিয়েছেন, মাথার মধ্যে লোহার টুপি ঢুকেছে, এরপরে নবী দাওয়াত বন্ধ করে নাই। তুমি আর আমিও আল্লাহর দ্বীন থেকে সরে যাব না, যতদিন জমিনের মধ্যে বেঁচে থাকবো কোরআন অনুযায়ী জীবন চালাবো, সুন্নাহ অনুযায়ী নিজের জীবন চালাবো, আল্লাহ পাকের দ্বীনের পথে চলবো। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে ডাকো না আল্লাহ। আয় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নাও। আমরা ওয়াদা করলাম দ্বীনের পথে চলবো, কোরআনের পথে চলবো, ইসলামের পথে চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। আওয়াজ দিয়ে জবান খুলে বলো আমিন, আরো জোরে চিল্লায় বলো আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। হুজুর চলে আসছেন না? মাশাআল্লাহ। হুজুর খুব অত্যন্ত অসুস্থ, আসবে যে আমি আজকে কল্পনাও করি নাই, শুরুতেই বলেছি। কারণ আমাকে হুজুরের সফর সঙ্গী মৌলানা রফিকুল ইসলাম ভাই মেসেজ দিয়ে বললেন যে হুজুর খুব অসুস্থ, জ্বর। আমি বললাম যে এখন যদি না আসেন মানুষ তো আর বুঝবে না যে জ্বর, কারণ মানুষ তো মনে করে হুজুররা রোবট, একর জ্বর হইতে নাই, কাশি হইতে নাই, ঠান্ডা হইতে নাই, মাহফিল নিচে তো বিক্রি করে দিছে, নিজের আসতেই হবে, এরকম একটা ভাবসাব আর কি পাবলিকে। কারণ মানুষের মন্তব্য।